আমি আপনাদের আগেই জানিয়েছিলাম যে প্রায় দশ জন পনেরো জন সাধারণ মানুষকে অ্যাপ্রোচ করে, যারা বিভিন্ন আহ প্রান্তিক কাজকর্ম করেন, যারা তথাকথিত সেইভাবে আমাদের নজরে আসে না, তো সেই রকমই আজকে এই দাদাকে আমি পেয়ে গেলাম এবং ওনাকে অনুরোধ করলাম যে আপনি কি আমার চ্যানেলে একটা ইন্টারভিউ দেবেন? তো উনি রাজি হয়ে গেলেন। আমি ওনার সম্পর্কে আহ তখনই জানবো যখন উনি বলবেন এবং আপনারাও আমার সাথে জানবেন। উনি ভ্যান চালান। মহাদেব মহাদেব দা, আপনি কতদিন ভ্যান চালাচ্ছেন?
বছর দশেক।
বছর দশেক ভ্যান চালাচ্ছেন, মানে ভ্যানটা চালান আপনি কি কারণে? কি কি কাজ?
সংসারে, সংসারের জন্য।
সংসার কি কি কাজ করেন মানে ভ্যানটা দিয়ে?
ভ্যান ভাড়া খাটি, সব জায়গায় মালপত্র নিয়ে যাই, তারপরে যে ডাকে তার জন্য যাই, কাজ করি, পয়সা পাই।
হুম। এবার এমনি আপনি তিনশো পঁয়ষট্টি দিন কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ, ছুটি ছাড়া একটু হলে থাকি ঘরে, টাইম।
ছুটি ছাটা মানে আপনি ছেড়ে দিন এটা, আমি ধরছি। ছুটি ছাটা মানে
ছুটি যে শরীরটা একটু খারাপ লাগলো কি খুব বৃষ্টি হচ্ছে, তখন আমি একটু ঘরে থাকি।
স্যার, যেদিনটা আপনি কাজ করেন না সেদিনকে কি আর ঘরে টাকা আসে না?
না, টাকা কোথা থেকে আসবে?
মানে আপনি প্রতিদিনের রোজগারটা,
রোজগারটা আমি ভ্যান দিয়ে করি।
এবার আপনি কি মানে ছোট থেকে ভেবেছিলেন ভ্যান চালাবেন?
না না, ছোট দিয়ে একটা বড় কাজ কাজ বাজ নেই, কি করবো, এখন এটাই বেছে নিয়েছি আমি।
আচ্ছা, তাহলে ছোটবেলা, আচ্ছা ছোটবেলায় কি মানে আপনি যখন বড় হচ্ছেন, আপনি কোথায় বড় হয়েছেন?
আমার বাড়ি ছিল বালিতে।
আচ্ছা, বালি। তো আপনি তখন কি ভাবতেন, একদম ছোটবেলার কথা যদি একটু মনে করে বলেন।
আর তখন ভাবতাম যে পড়াশোনা করবো, পড়াশোনাটা হয়নি। মা বাবা প্রথম মারা গেল, তারপরে মা মারা গেল, তারপরে দাদার কাছে মানুষ, দাদা মারা গেল, তারপরে বিয়ে শাদী করলাম, আমার একটা মেয়ে আছে।
ও, আপনার একটা মেয়েও আছে।
হ্যাঁ,
আচ্ছা, বাবা যখন মারা যায় তখন আপনার বয়স কত?
তখন বছর পাঁচেক ছয় ছ পাঁচ ছ বছর হবে।
পাঁচ ছ বছর হবে। এবং স্কুলে পড়তেন?
হ্যাঁ, তখন না, তখন স্কুলে ভর্তি, তারপরে ভর্তি হয়েছি।
আচ্ছা, তারপরে কতদিন পড়াশোনা করেছেন?
ফাইভ অব্দি পড়েছিলাম
ফাইভ অব্দি পড়েছিলেন।
বালি চিত্তরঞ্জন স্কুলে।
তারপরে কি হলো, আর পড়াশোনাটা টানতে পারলেন না?
না, তারপরে করলাম, তারপর দাদার সাথে ছিলাম, দাদার সাথে থাকতে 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 নিজের পায়ে একটু দাঁড়ালাম।
হুম।
দাদা দাদা ওরকম কাজ বাজ করতো, তখন আমি দেখলাম দাদার সঙ্গে হেল্প করছিলাম। তারপর দাদার থেকে আলাদা হয়ে গেলাম। আলাদা হওয়ার পর এক জায়গায় কাজ করতাম, কাজ করতাম তখন একটা কারখানায় কাজ করতাম,
কি কাজ করতেন সেটা? তো প্রথমে যখন কাজ শুরু করেন কারখানা, আচ্ছা,
কারখানায়। তারপরে একটু করতে করতে তারপর ভ্যান কিনলাম, নিজের
ওটা আপনার নিজের ভ্যান? ভ্যান কিনলেন এবং তারপর থেকে
ভ্যানটা চালাচ্ছি।
ভ্যান চালাচ্ছেন। বলছেন তো আপনার মেয়ে আছে, মেয়ে কত বড়?
একটা মেয়ে আছে, মেয়ের বয়স আছে এখন, মেয়ের বাইশ বছর বয়স।
আচ্ছা, মেয়ে কি মেয়েকে কি পড়াশোনা করিয়ে?
মেয়ে পড়াশোনা করেছে, এখন উচ্চ মাধ্যমিকটা দিয়েছে, তো আর পড়েনি, এখন এই ঘরে আছে, টিউশনি ফিউশনি করছে।
হ্যাঁ, টিউশনই করে। মানে আপনার এরপরে কি করবেন, মেয়েকে কি বিয়ে দিয়ে দেবেন?
হ্যাঁ, বিয়ে তো দিতেই হবে, কষ্ট করছি, টাকা পয়সা জমাচ্ছি।
আপনার কি একটি মাত্র সন্তান?
একটি
আচ্ছা, এবার বলুন, এই যে আপনি ভ্যান চালাচ্ছেন, আহ এটা আপনি বলছেন কতদিন হলো বললেন?
দশ বছর, দশ বছর একদম নিজস্ব ভাবে চালাচ্ছি।
দশ বছর হয়ে যাচ্ছে। ও, তার আগে?
তখন দাদার সাথে ছিলাম, তখনও ভ্যান চালাতাম, কাজ বাজ করতাম, এই করতাম
হ্যাঁ হ্যাঁ, এই মানে এই
যে কোনো কাজ। আমি কোনো বাড়ি শিফট যা কোনো কাজ করতে করি।
বাড়ি শিফটিং এর কাজগুলো করেন, মানে এমনি ওই ধরুন আরো কিছু?
হম করি। হ্যাঁ, যদি কেউ ডাকে তখন যেতে হয়।
আচ্ছা, মানে এখানে কি কোনোদিন ওই আমরা দেখি না ভ্যানে করে বডি নিয়ে গেছে ওরকম ওইসব করেন?
না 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 না, ওইসব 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 ওইসব।
আগামীতে কি মানে এই তো দশ বছর এভাবে ভ্যান চালিয়ে চালিয়ে কাট।
আগামীতে এই করে চলতে হবে, বয়স হলে হয়ে গেলে এখন একটা কিছু উপায় বার করতে। এই ভাবছি একটা টোটো ফোটো কিনবো।
আচ্ছা,
টোটো করে বয়স হয়ে যাচ্ছে, তার কতদিন ভ্যান চালাবো, বয়সের সাথে টাইম শক্তিটা কমে যাবে, তখন টোটো ফোটো বার করে চালাবো।
আর এই যে ভ্যান চালান, এটা সারাদিন আপনি কতটা চালান, মানে কতক্ষণ চালান?
হয়তো সকালে একটা দুধের কাজ করি, একদিন দুধের কাজটা করতে দশটা বাজে, তো বাজার হাট করলাম, একটু খাওয়া দাওয়া করলাম, বেরোই। এবার যতক্ষণ তিনটে চারটে অব্দি চালালাম কি দুটো অব্দি চালালাম, বাড়িতে গেছিলাম। আবার বিকেলবেলা যাই, বেরোই। এবার ফোন নাম্বার আছে সবার, এখন তো এখন সব জায়গায় ফোন নাম্বার আছে, ফোন ডাকলে চলে যায়।
ফোন করে ডাকলে আপনি চলে যান।
হ্যাঁ, সব জায়গায় ফোন নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, আপনি যখন আপনাকে আমি ডাকলাম এবং আপনাকে আমি বললাম যে আপনি আমাকে একটা ইন্টারভিউ দেবেন, তখনই আপনি একটা ঘটনা বলছিলেন, সেটা একটু বলেন না।
এই যে মালটা নিয়ে আসলাম, কালকে সকালে একটা শিফটিং আরেকটা করতে হবে, ওইটা ওদের বলছিলাম যে কালকে সকালে দশটার মধ্যে আবার আসতে হবে, এখানে একটি মাল নিয়ে আসবো, তারপরে একটা ভাড়া আছে, ওটা বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
ও আলমারি কোম্পানিতে কাজ করে তো, ওকে ডেকে নিয়ে এসেছিলাম, আমি একা পারবো না বলে।
আচ্ছা,
ও বলছে আমি দশটার সময় টাইম দিতে পারবো, সেটাই বলছিলাম। তারপরে ও বললো যে একদিন আরেকদিন ছিল তো, ও বললাম সাইকেল নিয়ে চলে যেতে, যা চলে যাই, আমরা আস্তে আস্তে যাচ্ছি, চা ফা খাবো রাস্তায়, তারপর যাবো।
না চা আমি আপনাকে খাইয়ে দেবো, আপনাকে চিন্তা করতে হবে না। আপনি আমাকে আর একটা জিনিস বলুন, সেটা হচ্ছে আপনি ভ্যান চালান, তাই তো?
হম
মানুষের সঙ্গে মানুষের সাথে কিভাবে ব্যবহার পান, মানে মানুষ, এটা একটু বলেন।
মানুষের ব্যবহারটা হলো আমার, আমি লোকের সঙ্গে যেরকম ব্যবহার করবো সেও সেরকম ব্যবহার করবো, সবসময় চাই না খারাপ ব্যবহার করার জন্য।
ব্যবহার করবেন। হ্যাঁ, আমরা কি শুনতে পাচ্ছি? মাইক তো ওদিকে চলে গেছে। হ্যাঁ, ঠিক আছে, ওই দিকটা মুখ করে বলুন।
হ্যাঁ হ্যাঁ, এইবার আমি চাই মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে, এবার মানুষের সঙ্গে ভালো ব্যবহার করলে ভালো ব্যবহার পাবো, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, তা আপনার মাঝে মাঝে মনে হয় না যে আরো মানে এই যে ভ্যান চালাচ্ছেন, মানে এই যে ভ্যান চালাচ্ছেন, প্রতিদিন ভ্যান চালিয়ে বাড়ি ফেরেন, এইটাতে আপনার অন্য কিছু মনে হয় না যে একটু যদি ভালো কিছু করতে পারতাম?
উপায় নেই, উপায় নেই।
হুম,
লোক কাজকে কোনোদিন ছোট ভাবতে নেই।
ঠিক।
যদি কেউ বলে আমি ভ্যান চালিয়ে খাচ্ছি, আমি কোনো মাইন্ড নেই না, কেন নিই না, কাজ কোনো ছোট নেই, যে কোনো কাজ, কাজকে কোনো ছোট ভাবতে নেই। আমার কপালে আছে, আমি করছি, এটা আমার করার দায়িত্ব করতে হবে, লোকে ডাকলে যেতে হবে, এই আর কি। পয়সার জন্য যাক, হয়।
তাও আপনি যদি একটুখানি বলেন যে পার ডে তাও আপনার
হ্যাঁ, পার ডে চারশো পাঁচশো হয়ে যায়, খাটতে পারলে হয়ে যায়।
কাটতে পারলে।
হ্যাঁ, এবার ভাড়ার উপরে কোনোদিন হলো না, কোনোদিন দিলাম একশো টাকা হলো, বাড়ি খুশি মনে যেতে হবে, তা বলে লোকের সঙ্গে ঝগড়া করে তো হবে না।
হ্যাঁ, কোনোদিন হাতাহাতি ঝগড়া কিছু হয়েছে?
না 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 না, ওইসব
কোনো একটা ঘটনা আপনার মন খারাপ হয়েছে ভ্যান চালাতে গিয়ে, বা একটা ভালো লাগা আছে, এরকম কোনো ঘটনা আছে যে ভালো লাগা আছে?
না না না, কেউ না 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 না, ভালো লাগে যদি পয়সা ঠিক মতো আয় করছি, ভালো লাগছে, লোকের সঙ্গে ব্যবহার করছি, এই আর কি। আর কার সঙ্গে ঝগড়া হয় না কেন, এই বন্ধু মানুষের কুটিকাটি হলো এই আর কি, এই আর কিছু না, এর মধ্যে আর কিছু নেই। আর লোকে ভাড়া যদি সঠিক না চাইলাম, ভাই এই দিতে পারবো না, তখনই কথা করে দেখো তুমি কথাটা বলে নিলি না কেন, হ্যাঁ তুমি আসলে এত টাকা ভাড়া হবে না, আমি তুমি বলে নিলে না কেন, তুমি বলে উঠতে পারতো না গাড়িতে, কেউ আছে আবার ঠিক আছে যা চাইলাম দিয়ে দিল, এই কথা কাটে, এর থেকে আর কিছু হয় না।
দেখ,
তখন একটু কষ্ট লাগলো, আনলাম বলে নিলে, আমি ভাবছি তখন বলে নিলে ভালো তো, এবার দুশো টাকাই লাগবে, না ভাই তোকে দুশো দেবো না একশো দেবো, মাল নামানোর পরে দিতে হলো, তখন আর বাধ্য হয়ে নিতে হবে, তাকে তো মারতে পারবো না, না ধরতে পারবো, তাই না? ওই জন্য আর কিছু আমি বলি না, ওই তখন একটু মনটা খারাপ লাগে, তারপর দিত মনটা ভগবানকে দেখি, ঠাকুর এই যখন বেরোলাম, ঠাকুর কাছে ভালো কাজ বাজ হয়, ফট করে একটা ভাড়া চলে আসলো, তোর মনটা খুশি লাগলো, ফোনটা আসলো, ঠিক আছে। আমার বেশিরভাগ বাধা ভাড়া হয় ফোনে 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 ফোনে।
ও আচ্ছা, বাদ ফোনে
এই যে বললাম যে ডেলি যে বাধা ভাড়া হবে পাঁচশো হবে হবে না, কোনো সাতাশশো হয়ে যাচ্ছে, যে একটা লেগে গেল ফোনে এসে গেল যে একটা শিফটিং করতে হবে।
হবে না। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একটা আমার ওয়ার্ডরোব কারখানা ছিল না পাড়ায়, ওই মালটা আমি টানতাম, কারখানাটা উঠে গেল, উঠে গেল কি মনে একটু দূরে চলে গেছে আলমবাজারের দিকে। এখন সে বলছে মহাদেব ভাই তোকে আলমবাজার খালি গাড়িটা নিয়ে আসতে হবে, তারপরে ভাড়া নিতে হবে, দেখ তোর কত কষ্ট হবে, তাতে আমি এখানে ভ্যান পেয়ে যাচ্ছি, হ্যাঁ তোকে ডাকবো, যদি কোনোদিন নপাড়াতে কোনো মাল যায় তোকে আমি ডাকবো, নপাড়াটা তুই চিনিস, ওই মাঝে মাঝে ডাকে, কিন্তু আমার ওই ব্যবসাটা ওখানে ভালোটা ঠিক মতো হয়ে গেল, আর তিন চার মাস হয়ে গেল কারখানাটা উঠে গেছে, ওটাও বাধা ছিল
তাহলে ওই কারখানায় যারা কাজ করে তারাও তো
না, তারা অন্য জায়গায় ছড়িয়ে ছিটে গেছে একদম। কেন কারখানা তুলে দিল কেন, এখানে ওদের মানে ম্যানুফ্যাকচারিংটা বেশি কেনাকাটা হতো, এখন ওকে মাল কিনে বেচে, ওই যখন মাল কিনতে যায় আমাকে ফোন করে, যেরকম আগরপাড়া আছে, আমাকে ফোন করে আমি যাই, মাল কিনে এনে দোকানে দোকানে বাড়ি বাড়ি দেয়, তখন আমাকে ডাকে।
কেন
ওইটা আমার ভালো একটা জায়গা ছিল, ওখানে থাকলে কি বলবো মানে হাজার টাকা হয়ে যেত মাঝে মাঝে, বেশি হতো।
মানে উপার্জনটা বেশি হতো। আচ্ছা,
এখন কারখানা তো উঠে যাচ্ছে না, কারখানা নপাড়া প্রচুর ছিল, প্রচুর ভাড়া ছিল, লোহার কারখানা এখন আছে, সব তো ফ্ল্যাট হয়ে যাচ্ছে, তাই না, সব ফ্ল্যাট হয়ে যাচ্ছে, কারখানা কাজ বাজ কোথায়, এই আর কি চলছে, সব আশীর্বাদ নিয়ে ভগবানের আশীর্বাদ।
হ্যাঁ, কারখানা তো উঠে যাবে। এই ভ্যান চালা, আচ্ছা,
কিন্তু আমি ঠাকুরকে মানি, আমি তারা মাকে মানি, আমার গুরুদেবকে মানি, মা মনসাকে মানি, ঠাকুরকে নমস্কার করি এবং পুজো পাঠকে আমি খুব শ্রদ্ধা করি।
তাদের ডাকলে কি? আচ্ছা, মানে প্রতিদিন কি পুজো?
আমার বউ সন্ধ্যা দিকে না দিকে আমি গিয়ে সন্ধ্যাবেলা একটা সন্ধ্যা ধূপকাঠি হলো চড়াবো, এই আর কি আমার নীতি, আর কিছু না, মনে জোর দেয়।
আচ্ছা, ওটা মনের জোর দেয়
কিন্তু ঠাকুর তো কথা বলতে পারে না, আমি নমস্কার করে বললাম কাজটা হলো, তখনই ভাবছি ঠাকুর আমাকে দিল,
না? আচ্ছা, কিন্তু তার জন্য আপনি পরিশ্রমও করেন প্রচুর।
হ্যাঁ, পরিশ্রম তো না করলে।
এই ভ্যান নিয়ে কত দূর গেছেন?
আমি এটা নিয়ে গেছি সোদপুর, সোদপুর, দমদম, নাগের বাজার, গোরা বাজার, ক্যান্টনমেন্ট, এসব মালপত্র নিয়ে গেছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে যত দূরে যায় আমার ভালো লাগে, পয়সাটা বেশি পাবো। আমি চাই ঠাকুরকে একটু দূরে বাড়াও, তখন কষ্টটা, এনার্জিটাকে বাড়িয়ে নিতে হয়।
আচ্ছা তাই? হ্যাঁ,
কেন বাড়িয়ে নিতে হয়? যে পরিশ্রমটাকে আমি পরিশ্রম ভাবি না, তখন আনন্দতে না প্যাডেলটা করি, তখন চুপ করে জায়গাটা এসে গেল।
বাহ,
কিন্তু দাঁড়িয়ে নি, চাপা খাই একটু, মনে জোরটা রাখি। কেন বলতো, জোরটা না রাখলে আমার কাজ হবে না।
গুড। কেন?
যে হাঁপিয়ে গেলাম অনেক দূর, অনেক, ওইটা ভাবলাম শরীর থেকে এনার্জিটাকে আনতে হবে। তখন থেকে আমি পৌঁছে গেলাম, টাকাটাও পেয়ে গেলাম।
হ্যাঁ,
তো খালি গাড়িটা আসার সময় কোনো দিন হলো, সেটা খালি গাড়িটা নিয়ে আসা, সেটা আমি ধরবো না, সেটা হলো হলো, না হলে না হলো।
ধরেন না একদম। বাহ, আচ্ছা, না হলো না হলো না হলেও কিছু যায়।
কেন এখন সব জায়গায় ভ্যান বাধা ধরা আমাদের মতো, এখন রাস্তা কেউ কম রাখে সব জায়গায় এখন,
ও, বাধা ধরা মানে?
মানে এই কারখানার ভ্যান নিজস্ব আছে, এই এই নিজস্ব ভ্যান আছে, যেরকম আমার আলমারি কোম্পানি আমাকে ছাড়া দেবে না, যেরকম ফোন নাম্বার আছে ফোন, হ্যাঁ এক্সট্রা যে ডাকে সেই করে, যে কোনো গাড়ি।
আচ্ছা আচ্ছা, না আপনি এক্সট্রা কাজও তো করেন।
আরে গদি কোম্পানি আছে আমাদের ওখানে, অপুদা বলে, ও ডাকলে ওর কাছে যাই, মাল লোডিং আনলোডিং করে দিই। কোনো কেউ বললো আজ গাড়ি একটা আছে একটু লোডিং করে দিই, মানে এনার্জির ওপরে কাজটা হয়ে যায়। কাজটা আমি মানে বসে থাকতে ভালো লাগে না।
বাহ। আর আমাকে আর একটা জিনিস বলুন, এছাড়া আপনি কি করতে ভালোবাসেন?
আর কোনো কাজ না না না, আমার গান শুনি, আমি একটা কুমার শানুর গানটা বেশি ভালো,
গান ফান শোনেন? গান, কার গান শোনেন? আচ্ছা, গান গানও কি গান মনে হচ্ছে আপনার গলা হালকা একটু তো।
একটু হালকা না কখন গাই, দূরে যাচ্ছি একটু গানটা মন থেকে আসলে গান, যে যে কোনো একটু, আরে না গান গান আমি মানে যখন যে একটা রাস্তায় যাচ্ছি একটা একটা গান গাইলাম,
ও তখন কি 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 গান গান? এক লাইন আমাদের দর্শকদের শুনিয়ে। আর হ্যাঁ, ধরুন এখন রাস্তা দিয়ে যাচ্ছি আমরা, হ্যাঁ কিরকম একটু শোনান না
আরে কুমার শানুর গান, এ তো নয় নয় শুধু গান, এ আমার স্বপ্ন সাধনা, এই গানটা গাই কুমার শানু এইসব।
এই গানটা গান। আচ্ছা, ঘুরতে বেড়াতে ভালোবাসেন?
হ্যাঁ হ্যাঁ, ঘুরতে ভালো লাগে আমার, ঘুরতে ভালো লাগে।
ঘুরতে বেড়াতে ভালো? হ্যাঁ, এই তো। কোথায় কোথায় ঘুরতে গেছেন?
আমি দীঘা গেছি, তারাপীঠ খুব যাই, দীঘা যাই, তারাপীঠ যাই, পুরী গেছি একবার, ছোট ছিল, এই ঘুরতে ভালো লাগে।
আচ্ছা,
এবার ঘুরতে যেতে পারি না কেন, যে ঘুরতে যাবো দু চার দিন থেকে যাবো, ভাড়াটা যদি নষ্ট হয়ে যায়, সবাই তো আমার ফোনে দেখলাম একটা অন্য ভ্যান যদি ঢুকে যায়, এটা বলতো পয়সা লাগে, এখন একটা ঘুরতে গেলে অনেক টাকা লাগবে না।
ও হ্যাঁ, অনেক টাকা। মানে একা ঘুরতে চান না পরিবারকে নিয়ে?
না পরিবারকে নিয়ে ভালো লাগে, না পরিবারকে নিয়ে ভালো
পরিবারকে নিয়ে, আচ্ছা, পরিবারকে নিয়ে ভালো লাগে এমনি।
ভালো। একা যাই মানে বন্ধু বান্ধব সাথে, এই কদিন আগে একটা বন্ধু বান্ধব, ওরও মাল স্লাইডিং আছে না, স্লাইডিং ওই যে জানলা স্লাইডিং, ও ব্যবসা, ও ওরা দীঘা গেল, ওর সঙ্গে গেছিলাম এই দু সপ্তাহ গিয়ে ঘুরে আসলো, এই একদিন দুদিন ছিলাম, চলে ওই মন্দিরটা দেখতে, পুরীর মন্দিরটা, হ্যাঁ একটু পুজো পুজো দিলাম, চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, যেটা নতুন হয়েছে। ও, আর এমনি কোনো সময় কোনো বিপদের সম্মুখীন হয়েছেন? মানে ভ্যান চালিয়ে কোথাও যাচ্ছেন বা গেলেন, কোথাও কোনো বড় বিপদের সম্মুখীন হয়েছে?
না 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 না, কেন কেন হয় না কেন, আমি ওই ওইদিকে নেচারটা দিই না, কোনো বিপদে দিয়ে যাবো, কেউ ধরে রাখলো, ওইটা
আচ্ছা,
হ্যাঁ, চিড়িয়ামোড় দিয়ে গেলাম, পুলিশ দেবে, ও গলি গেলা দিয়ে বেরিয়ে যাই।
পুলিশ পুলিশ ধরে নাকি? ধরেছিল কি?
না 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 না, রাস্তা চিনি আমি।
ধরেন। আচ্ছা, ভেতর দিয়ে ভেতর দিয়ে
ভেতর দিয়ে ভেতর দমদমে রোডে উঠলে ধরবে যে নাগের বাজার, আমি ভেতর থেকে যাই। কেন জানি এটা আমার করে খাওয়া, এটা ধরলে পাঁচশো হাজার টাকা নিয়ে নেবে, ওরা আটকে দেবে। আমাদের এই স্মৃতি টানাটা খুব ভালো না, গাড়িটাকে আটকে দেবে, টাকা দিলেও দেবে না।
ও,
ওখানে বলে গাড়ি রেখে যা, চলে যা।
আপনার গাড়িতেও চলে গেলে আপনি খাবেন।
খাবো কি, একটা গাড়ি এখন অনেক দাম।
ঠিক,
ঠিক না, আমি এটাকে মানে আমার পরিবারের থেকে বেশি ভালোবাসি, কেন বলতো, এটা দিয়ে আমি করে খাই। এইটা হলে দু পয়সা পরিবার ভালো থাকবে, এটা না, এই আর কি, আর কিছু।
ঠিক। আর মানে আর কি চান? মানে এখন তো বললেন একটা টোটোর কথা আপনি ভাবছেন, আর কিছু ইচ্ছা আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর কি হলে ভালো হতো বলে দিন, আজকে বলে দিন, আর কি হলে
আর কি না না, আর কি আর পাবো না, পারবো না, আর আমি চাই না। ভগবানকে চাই আমি এইভাবে জানি আস্তে আস্তে চলে যেতে চাই, ব্যাস।
ভালোভাবে থাকুন,
ঠাকুরের আশীর্বাদ, আপনাদের আশীর্বাদ থাকলে যদি এগিয়ে যেতে পারে, এটাই যতদিন গায়ে জোর আছে ব্যাস।
ঠিক,
আর তা কোনো খারাপ দিকে তাকানোটা খারাপ, আর লোকের দিকে নজরটা খারাপ, যে ওর আছে এরকম ভাববো যে ওর হয়েছে, আমি চেষ্টা করি হয়, ও হলো হলো, না হলো না, এই আর আর কিছু।
খারাপ দিকে থাকুন। ধন্যবাদ। আহ, আপনার নামটা যদি আরেকটু বলেন।
Mahadeb Dey,
মহাদেব দাকে অসংখ্য ধন্যবাদ। ওনার কাজের মধ্যে আমি ওনাকে ধরে নিয়ে এসেছি, কিন্তু এই যে উনি বললেন যে পরিশ্রম, এবং পরিশ্রম আহ, করতে পারলে দূর থেকে ডাক আসলে ওনার ভালো লাগে। ওনাকে অনেক টাকাটা বেশি পায়, ওনাকে অনেক শুভেচ্ছা।
টাকাটা একটু বেশি পাবো
ওনার আগামী যা ইচ্ছা আছে সেগুলো ওনার উনি যেন পূরণ করতে পারেন। মহাদেবদার সঙ্গে আমার আবারও দেখা হবে, আবারও মহাদেবদাকে আহ, টোটো কেনার পরে বা মহাদেবদাকে আরো কিছু বছর পরে আবার ডেকে পাঠাবো। কারণ মহাদেবদাকে একবার বলাতেই মহাদেবদা বলেছে হ্যাঁ দেবো, এবং এটাও বলেছেন যে একে অপরকে সাহায্য করবে, সাহায্য করবে।
সাহায্য করার জন্য।
নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার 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 নমস্কার।
মহাদেবদাকে অসংখ্য ধন্যবাদ দাদা, অসংখ্য ধন্যবাদ। আহ, আজকের মতো এখানেই শেষ করছি। পরে আবার এরকমই কোনো প্রান্তিক মানুষ, এরকমই কোনো খোলামেলা মনের মানুষ, এইরকমই কোনো পরিশ্রমী মানুষের সঙ্গে আপনাদের দেখা হবে, একদম প্রান্তিক মানুষের সাথে। ভালো থাকবেন।